ওরে বাহাত্তর ঘন্টা ওরে তাদের কম্পিউটারের নিঃশ্বাস নেওয়ার কারণে আমার বিল ধরছে চার লাখ। আর খোদার দুনিয়াতে, খোদার দুনিয়াতে ষাট বছর এত নিঃশ্বাস নিছি রে, বাহাত্তর ঘন্টার বিল নিল আমার চার লাখ রে। আর আল্লাহর দুনিয়াতে সত্তর বছর এত নিঃশ্বাস নিছি, কই আল্লাহ তো আমার বিল চায় না রে, আল্লাহ তো পারিশ্রমিক চায় না। ওরে মানুষের বাড়িতে কাম করলে রোজ দিব, কাম না করলে বেতন দিত না। হাই রে, যারা চাকরি করো দরখাস্ত ছাড়া কামাই করলে ট্রান্সফার হিল ট্যাক্স করবো রে। ওরে দুনিয়ার মহাজন রে দেখানো লাইগা কাম বড় সুন্দর কইরা করি রে। আরে দুনিয়ার মানুষ অন্যায় করলে আসামি দইরা শাস্তি দিয়া শান্তি পায় রে। আর আল্লাহ কয় ফজর পড়লি না, সকালের নাস্তা তোর সামনে দিলাম, জোহর পড়লি না, দুপুরের খাবার দিলাম, আসর পড়লি না, মাগরিব পড়লি না, এশাও পড়লি না, ওরে খাবাইও আরামের ঘুম বাড়াইয়া দিছি রে মায়া রে।
আল্লাহু আকবার।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার।
আল্লাহ কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার কইেন। হে আমি মানুষ বানালাম উত্তম আকৃতি দিয়া। তাহলে আল্লাহ কয় মানুষ বানায়া আমি আল্লাহ কোরআন বলছে তোমরা আমার বন্দেগী করবা, চব্বিশটা ঘন্টার মধ্যে মাত্র একটা ঘন্টা আমাকে দিবা, আর মনে রেখো বাকি তেইশ ঘন্টা তোমার জন্য। এ মুসলমান খেয়াল রাখবা গো, তোমার চলার পথে তোমার হাঁটার পথে প্রত্যেকটা গতি আর গতি আমি আল্লাহর রহমতে নজরে ফিট করা। এই যে যুবক, তুমি নেশার মধ্যে যায়া ফার্স নষ্ট করলা, একটা কিডনি গেলে আলবারা খায় দৌড় মারো, হার্ট নষ্ট হলে কি মিরপুর দশ নাম্বারে যাও। এ মনে রেখো, তাহলে একবার যদি সত্তর বছর আশি বছরে বাবারা বলবেন হার্টের প্রবলেম হইলে হার্ট ফাউন্ডেশনে দৌড়ান রিং লাগানোর জন্য। কয় বয়স কত? কয় সত্তর বছর। রিং লাগাবেন, দাম চাইছে কত? কয় দশ লাখ কমপ্লিট খরচ। এরপর ডাক্তারে কি কইল? কয় হয়তো রিং লাগাইলে চার পাঁচ বছর বাঁচতেও পারেন, এই জন্য রিং লাগায়। কিন্তু বাবা ভাবছুনি গো, হাই রে, ডাক্তারে আবার কইল এই রিং লাগাইলে যে বাঁচবেন গ্যারান্টি নাই, তবে লাগাই একটু চেষ্টা করেন আর কি। হারে রিং লাগাইয়া চার পাঁচ বছরের বাঁচার লাইগা আশায় দশ লাখ টাকা দিলি রে, কিন্তু বাকি সত্তর বছর আমার আল্লাহ যে তোর হাতটারে রহম কইরা রাখছে রে, চিনলি না রে।
আল্লাহু আকবার।
হে মায়া, আলফাবেট মোর ইসলামের ইতালির একজন বড় দার্শনিক মুসলমানদেরকে নিয়ে মস্কারি করত, কারণ মুসলমানের ঘরের মুসলমানের মসজিদের কাছেই তার বাসা, আর মসজিদের ইমাম তাকে বারবার বয়ান দিত, হে বিজ্ঞানী স্যার গো, আমার ইসলাম বড় মায়ার, আমার ইসলাম বড় সাধনার, আমার আল্লাহ একজন আছে মেহেরবান কইরা আপনি পালন করুন বা না করুন, কিন্তু আমার ধর্ম নিয়ে মস্কারি করলে সহ্য হয় না। আপনার যে শ্বাস নিঃশ্বাস ও মুখ চলার গতি প্রতিটা সেকেন্ডে আমার আল্লাহ নিয়ন্ত্রণ করে, এটাই হলো মুসলমানের আকীদা, ঠিক না বে ঠিক? আপনি আপনার শক্তিতে হাঁটেন না, আপনার শক্তিতে নিঃশ্বাস নেন না, আমার শক্তিতে আমি কথা বলি না, মূলত আমার আল্লাহ মাইক্রো মাইক্রো সেকেন্ড পর্যন্ত আমার নিয়ন্ত্রণ করে। মায়া কিন্তু চিনলাম না সে আল্লাহ রে। হঠাৎ করে করোনা ঢেউ আসলো, আলফাবেট মরিস নামের লোকটা করোনার জন্য করোনা তার শরীরে আসলো। হাই হাই, এবার আইসোলেশন ভেন্টিলেশন দরকার। হাই রে, পাশের একটা মেডিকেলে ভেন্টিলেশন ব্যবস্থা করলো। ও বন্ধু, আমি বলি আগে শুধু আল্লাহর প্রতি, আল্লাহ কেমন রহম করছে আপনার প্রতি, আর আপনি আসেন না মাহফিলে, যান না মসজিদে, তাহলে আপনার জীবন চলার গতি যায় কোন দিকে আর আল্লাহ চায় কোন দিকে। এই কথাটা বলে আমি আমার কথার দিকে যাব, কষ্ট হবে আপনাদের? হ্যাঁ ও ভাই গো, এবার ভেন্টিলেশন ব্যবস্থা করে মানে আইসিইউ, এটা করে তিন দিন মানে বাহাত্তর ঘন্টা আইসোলেশন সলিউশনে থাকার পর একটু সুস্থতা বোধ করলো, ভালো লাগলো। ওনার পরিবারের ছেলেরা আসলো, গাড়ি লইয়া আহা গো আব্বার নিত, গাড়ি লইয়া বাবার নিত বাড়িতে, কারণ বাবা এখন সুস্থ। ওরে গাড়িতে উঠার আগে রে ওই ছেলেদেরকে বলে, তোরা কই নিবি রে? কই আমারে নিবি, আপনার বাড়িতে নেওয়ার জন্য আইছি। কই বাড়িতে যাইতাম না রে, পাশের আমার পাশে বাসার পাশে মসজিদ আছে রে, ওই হুজুরের কাছে লইয়া যা। কয় কারণ কি? কয় ওরে আমার তিন দিনের বাহাত্তর ঘন্টা নিঃশ্বাস নিছি ভার করা রে, ঠিক না বে ঠিক? ভার করা নিঃশ্বাস নিছি রে, ওই বাহাত্তর ঘন্টার বিল আইছে কত, তোরা বাউসার দেখলি নি? বিল আইলো চার লাখ। বিল দেওয়ার পরে এই বাউসার লইয়া একটা ধোর মাইরা মসজিদের হুজুরের কাছে গেল, কই গো ও মসজিদের হুজুর, বের হয়ে আসেন। লোকটা বের হয়ে বললেন, বাবা কি আপনি কান্দেন কেন? ওরে বাহাত্তর ঘন্টা ওরে তাদের কম্পিউটারের নিঃশ্বাস নেওয়ার কারণে আমার বিল ধরছে চার লাখ। আর খোদার দুনিয়াতে, খোদার দুনিয়াতে ষাট বছর এত নিঃশ্বাস নিছি রে, বাহাত্তর ঘন্টার বিল নিল আমার চার লাখ রে। আর আল্লাহর দুনিয়াতে সত্তর বছর এত নিঃশ্বাস নিছি, কই আল্লাহ তো আমার বিল চায় না রে, আল্লাহ তো পারিশ্রমিক চায় না। ওরে মানুষের বাড়িতে কাম করলে রোজ দিব, কাম না করলে বেতন দিত না। হাই রে, যারা চাকরি করো দরখাস্ত ছাড়া কামাই করলে transfer hill tax, transfer hill tax করবো রে। ওরে দুনিয়ার মহাজন রে দেখানো লাইগা কাম বড় সুন্দর কইরা করি রে। আরে দুনিয়ার মানুষ অন্যায় করলে আসামি দইরা শাস্তি দিয়া শান্তি পায় রে। আর আল্লাহ কয় ফজর পড়লি না, সকালের নাস্তা তোর সামনে দিলাম, জোহর পড়লি না, দুপুরের খাবার দিলাম, আসর পড়লি না, মাগরিব পড়লি না, এশাও পড়লি না, ওরে খাবাইও আরামের ঘুম বাড়াইয়া দিছি রে মায়া রে।
আল্লাহু আকবার।
তোদের প্রতি মায়া করলাম, কারণ হইল তোরা আমার হাবিবুল্লাহর উম্মত। ঠিক না ভাই? ঠিক। যে আল্লাহ আপনার প্রতি এত মায়া করলো, সেই মালিককে আপনি কি দিলেন বলেন একটু? আপনার পরিবার বিনিময় ছাড়া তো আপনার ঘরে থাকবে না, ঠিক না বেঠে? মা আপনার বিনিময় লাগবে, কারণ কি? মাকে ভালোবেসো, মা সেবা করো, বিনিময় আছে। কিন্তু মালিক কি নিল বলেন? জান্নাতে থাকলে মালিকের কি লাভ, জাহান্নামে গেল বা মালিকের কি লাভ, নামাজ পড়লে মালিকের কি লাভ, রোজা রাখলে মালিকের কি লাভ? আল্লাহ কয় নামাজ পড়বি তুই ফেসিলিটি পাবিও তুই, নামাজ পড়বি তুই জান্নাতে পাবিও। এই জন্য আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আমি মানুষ বানাইলাম বড় ইবাদত করবে আমার। এই জন্য আল্লাহ কয় রাস্তা দুইটাই তোমার সামনে আছে গো, একটা ভালো পথ আর একটা খারাপ পথ। ওরে মেধা জ্ঞান জিনিসটা রে, গরু ছাগল ভেড়া দুম্বা আঠারো হাজার মাকলুকা যাদের আছে আল্লাহ সবাই জ্ঞান দিছে। জ্ঞান আছে বলে গরু ঘাস খায় বাইসা বাইসা, জ্ঞান আছে বলে ছাগল ঘাস খায় বাইসা বাইসা। কিন্তু আমরা, আমাদেরও তো জ্ঞান আছে, কিন্তু আমরা শ্রেষ্ঠ হলাম কেন? আল্লাহ কয় একটা সফটওয়্যার তোরে বেশি দিছি, ওই সফটওয়্যারটার নাম হলো আকল নামের একটা সফটওয়্যার। আকল কিন্তু গরুরে দেই নাই, আকল দিছে একমাত্র মানুষ রে। এই জন্য মানুষ হলো শ্রেষ্ঠ, ঠিক না বেঠে? এই জন্য আল্লাহ বলেন ওয়াহাদাইনাহুন নাজদাইন।
আল্লাহু আকবার।
তিরিশ পারায় সূরাতুল বালাদে আমার আল্লাহ বলল, রাস্তা রাখলাম দুইটা, কোনটা ভালো পথ কোনটা মন্দ পথ। এই রাস্তা দুইটা বুঝানোর জন্য এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। বর্তমান পীর মাসে ওলামায়ে কেরামরা একই কথা বলে, কোনটায় চললে জান্নাত কোনটায় চললে জাহান্নাম। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহু আকবার। আমি হাফেজ সাহেব আমার তেলাওয়াতে গলদ হতে পারে, আপনারা ধরাইয়া দিয়েন, কারণ ভুল যে ধরায় দেয় সে প্রকৃত বন্ধু। এই জন্য ভাই গো, তাহলে মালিক আমার প্রতি কোন রকম দয়া করে না। মনোযোগ দিন একটু। তাহলে আল্লাহ মানব জাতি বানাইয়া প্রথম কথা বলল, বন্দেগী করো আমার। এরপরে আল্লাহ কয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, মা বাবার প্রতি তোমরা সদ্য ব্যবহার করো গো, মা বাবার প্রতি তোমরা ভালো আচরণ করো। কারণ আল্লাহ কোরআন ও কারিমে বললেন, লা তাকুল্লাহুমা উফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীম। তোমার আমার কথা বার্তা আচার আচরণ কোনোভাবে যদি গ মা বাবা যদি চুল পরিমাণ মনে ব্যথা পায়, আল্লাহ কয় তোর দুনিয়াও বাদ, তোর আখিরাতও বাদ। হাই রে, ওর মার প্রতি দয়া কেমনে করবা, বাবার প্রতি দয়া কেমনে করবা? আল্লাহ কয় আমি শিখাইয়া দেই শুই না যা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহু আকবার।
মা বাবার প্রতি দয়া করো, যেমন দয়া তোমার ছোট্টবেলায় তোমার প্রতি তোমার মা করলো। হাই রে, ছোট্ট যখন ছিলাম গো, ছোট্ট যখন ছিলাম আমি তো দুধ খাইতাম না, কে তাই না তাই না বুকে লাগায়া দুই বছর দুধ খাওয়াইলো। বুইলা গেলি আজকে মারে নতুন বউ ভাইয়া ওরে বিদেশে যাইয়া বউরে কল দা, মারে কল দিতে সময় পায় না। আছে না নাই? আবার কিছু মা বোনরা আছে সদ্য বিয়ে করলা, মা বলল কই গো করিমের বউ, আমার ছেলেটাকে ফোন দিছিনি? কয় না আপনার ছেলে ডিউটিতে আছে। মায় চলে গেছে, দেখেন হ্যাঁ তাই কিন্তু ঠিকই ভিডিও কলে কথা কয়। আসেনি ওইগুলা? আমার বললো হুজুর পিতা মাতার খেদমত নিয়ে কথা বলবেন, একটা কবরকে স্মরণ করিয়ে দিবেন, কষ্ট হবে আপনাদের?
কথা সত্য, বাপ মার বাত না দিলে মক্কা মদিনায় ফরিয়া কত লাভ নাই। বাপ মার সন্তুষ্টি ছাড়া ফিরের দরবারে গেলে কয় লাথি মাইরা ফালাইয়া দিয়ে আমাকে মার সন্তুষ্ট লইয়া আয়। আমার জুবায়ের কামাল মুর্শিদ কেবলাকে আপনি জিজ্ঞাসা করেন, মা অসন্তুষ্ট নিরে কয় অসন্তুষ্ট, গাঁতার হেত গেলে বাগান থেকে, ঠিক না ঠিক নেই? ও যেই দরবারে যাইবেন, দরবারে গেলে আগে কইব তোমার মা বাবা থেকে অনুমতি নিয়ে আইসেনি। যদি কোনো মুর্শিদ এই কথা কয়, মনে করবেন এটাই হক দরবার। কারণ সর্বপ্রথম মুর্শিদ সর্বপ্রথম মুর্শিদ হলো বাপ মারে। হাই রে, বাপ মার মনে কষ্ট দিয়া মক্কা মদিনা নামাজ পড়লো লাভ নাই রে, ঠিক নেই? কারণ রে টাকা থাকলে বন্ধু পাইবি রে, ওরে টাকাই আছে ঘরের বউয়ের কথা সুন্দর রে, টাকা নাই রে ঘরের বউয়ের কথা বাঁকা। কিন্তু বিপদে আপদে ফইরা দেখ, বোকা দুইটা লোকই দেখবি তোর সামনে, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ কয়, আমার কথাগুলো শুনবেন। অনেকে আছে এখানে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এ পাগলগুলো কথা শুনলে চোখের জলে বুক ভাসায়। কার কথা কইলেন? এই জন্য দুই ভাই মিলে মাহফিলাইছ, পাড়ার বন্ধু মিলে মাহফিলাইছ গ। তোমরা দুই ভাই একই ঘরের লোক, পাশাপাশি ঘরের লোক, একজনের মা আছে আর একজনের মা নাই। যার মা আছে তোমারে বলি, তুমি বাড়িতে গেলে ওই পাশের বন্ধুর সামনে তোমার মারে জোরে ডাক দিও না, কারণ এই ছেলেটার তো মা নাই। তার লাগবো, তার লাগবো মায়া। হা, কেন বুইলা গেছো? আরে বাবা নামের লোকটাকে এরা জানো নি রে? ওরে হাঁটতে না যখন হাঁটা শিখছো, কে তোমার লুঙ্গি আইনা হাঁটা শিখাইলো? আজকে বাবারে বুইরা কস, আই রে শ্বশুর বাড়ির বিদেশ থেকে শ্বশুর বাড়ির শালিরে পর্যন্ত মার্কেট দেশ রে, আর মা বাবার ইচ্ছা নাইলে কয় রুজি নাই কামাই নাই রে, ঠিক না বেঠে? কি সমস্যা আছে কোনো? এই জন্য বলি বাইরে, আরে মারে সন্তুষ্ট কর, দেখবে সুলতানুল আউলিয়া হইয়া যাইবে রে। লাখ টাকায় ঘরের বউ খুশি না রে, পঞ্চাশ টাকার ফান সুপারি লইয়া গেলে দেখবি মা খুশি, লাখ টাকায় শান্তি না। এই জন্য বলি ভাই, আল্লাহ কয় ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। তোমরা যে কোনো মা বাবার সাথে সদ্ ব্যবহার করো। আল্লাহর নবী বলল, আয-জান্নাতু তাহতা আকদামিল হাত, এ মা বাবার পায়ের তলে তোমার জান্নাত। আবার আমার নবী বলল, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, মা বাবা তোর জন্য জান্নাত, আবার মা বাবা তোর জন্য জাহান্নাম। কথা বলুন ঠিক না বেঠে? এ বন্ধু, কোন দিকে যাইয়াম গো? এই জন্য বলি মাধবপুরে তোর বাড়ি রে, লাভ নাই রে। আজকে বাংলার জমিনে ঘন ঘন বৃদ্ধাশ্রম হয় রে। জাতি বড় যত শিক্ষিত হয় তার মা বাপগুলো বৃদ্ধাশ্রমে যায় রে। এই জন্য বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আমরা মানি না। কারণ শিক্ষিত জাতিরা বোমা বানায়, শিক্ষিত জাতিরা এই জাতির সব নাশকতা করে, শিক্ষিত জাতিরা এই কলমের গুতায় টাকা খায়। তাহলে কোনটা মেরুদণ্ড? সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। আজকে শিক্ষিত জাতিরাই তো পরমাণু অস্ত্র বানায়, আর শিক্ষিত লোকেরাই তো আমার ফিলিস্তিনের নিরহ নিরহ মুসলমানদেরকে মারতেছে। কথা বলুন ঠিক না বেঠে? হায় ভাই রে, কষ্ট হচ্ছে আপনাদের? আজকে মুসলমান স্বাধীন সোনার বাংলাদেশ, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসবেন, দেশের সংস্কৃতিকে ভালোবাসবেন, আইনের প্রতি শ্রদ্ধা থাকবেন। কারো কথায় কারো শুনে দেশের প্রতি সহিংসতা সৃষ্টি করবেন না, কারণ আমার দেশ হেফাজতের দায়িত্ব আমার। কথা বলো ঠিক না ঠিক? শুনুন, বাংলাদেশে মুসলমানরা কেমন খেয়াল করেন। এই দেশে কিছুদিন আগে হিন্দু ভাইদের দুর্গা পূজা গেল, ঠিক নেই? নব্বই ভাগ মুসলমানের দেশে পাঁচ পার্সেন্ট হিন্দু ভাইরা মহা ধুমধামে দুর্গা পূজা পালন করেছে। বাংলার ইতিহাসে এমন কোন একটা রিপোর্ট পাই নাই আমার কোন মুসলিম যুবক কোন একটা মন্দিরে আঘাত করেছে। এটাই তো মুসলমানের সততা। কথা বলে ঠিক না বেঠিক? কোন মন্দিরে ঢিল মেরেছে এমন কোন প্রমাণ নাই। তাহলে মুসলমানদের ভিতরে আছে আদর্শ কোনটা? যেটা ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমান মারামারিতে বিশ্বাসী নয়, মুসলমান অস্ত্র হানাহানিতে বিশ্বাসী নয়। আজ দেখো বাংলাদেশে দরজা খুলে ঘুমাইলো একটা মানুষ নিরাপদ। কথা বলে ঠিক না বেঠিক? মুসলমান গো, সতর্ক হও, সতর্ক হও। রসুল পাক বললেন, পৃথিবীর পশ্চিম প্রান্তে যদি কোনো মুসলিম ব্যথা পায়, পূর্ব প্রান্তে বসে যদি ওই ব্যথা তোমার হৃদয়ে অনুধাবন করতে না পারো, মুসলমান হবে, হাজি গাজী মুক্তি হবে, মাগার আমার উম্মত হতে পারবি না। কথা কি বুঝেন আমার?
কেমন একটা হট্টগোল পরিস্থিতি হচ্ছে। এ ভাইরা, পৃথিবীর পূর্ব প্রান্তে মুসলিম ব্যথা ফেলে, বানেশ্বরে বসে সেই ব্যথা আপনার হৃদয়ে অনুধাবন করতে হবে। কারণ সুখে দুঃখে একটা মুসলিম ভাই আর একটা মুসলিম ভাইয়ের পাশে থাকতে হবে, এটাই ইসলাম। কথা বলুন ঠিক না বেঠে? তোমার ঘরে গরু গোস্ত রাঁধছ, সপ্তাহে সপ্তাহে দুইবার তিনবার রান্ধ, কিন্তু পাশের চাচাতো ভাই একটা ফুটি মাছ কিনে তার সপ্তাহ মাস চলে যায়। নবী কয়, তোর গরু গোস্ত খাইলি আমার ভালো উম্মত হতে পারলি না। এ ঈদ ছাড়াইলে তোর ছেলে বাচ্চাদেরকে তিনটা চারটা ঈদের পোশাক কিনলি, আর পাশের চাচাতো ভাই ছেলেরে ঘুরাইতেছে দিয়াম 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 দিয়াম, এটা কোতে কোতে সানরাইজ চলে আসছে। রাত্রে বারোটা একটা বাজে, বিবিরে ফোন দেয়, বিবি আমার বাচ্চাগুলোকে ঘুমাইছিনি। কামনে কই? রাস্তার কাছে বসে আছি। কেন বিবি? রোজিটা ভালো হয় না, রোজিটা ভালো হয় না। বাচ্চাগুলো ঘরে আইলে তখন চাইব জামা কই, বাচ্চাগুলো ঘুমাইলে ঘর আয়া। রসুল কয়, তুই তিনটা দিলি তোর তোর ছেলে মেয়েকে, একটা পোশাক তোর স্বাস্থ্য ভাইদেরকে দিতে পারলি না, আমার উম্মত হতে পারলি না। ইসলাম মানবতা, ইসলাম শিখিয়েছে ভালোবাসা। এ বুড়ি আমার নবীকে কাটা দিয়ে কষ্ট দিয়েছে, বুড়ি একদিন আসে না বলে নবী তার বাড়িতে গিয়ে দিয়ে অসুস্থ, তাকে সেবা করে সুস্থ করলো। চোখ খুলে দেখে রহমতুল্লিল আলামিন সামনে। বুড়ি বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আবু লাহাবের স্ত্রী হিন্দার ইন্ধনে আপনাকে কষ্ট দিয়েছে, কিন্তু আজকে আমি নিজেই ঘোষণা দিচ্ছি জগতের জন্য আপনার রহমতুল্লিল আলামিন। ইসলাম কত মানবতা। হে রসুল পাকের চেহারা মুবারক দেখে হাসান বিন সাবেত কবিতা লিখে বলেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বললে আমি কবিতা বলবো। কই বলো, ওয়া আহসানা মিনকা লাম তারাকাতু আইনি ও আজমালা মিনকা লাম তালিদুন নিসাই খুলিকাত মুবাররাকান মিন কুল্লি আইবি কান্নাকা কাদ খুলিকতা কামা তাসাই। হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
বুঝে না তুই জন্য কেউ বুঝে উনি আসে না। হাসান বিন সাবেত বলেছে, ইয়া রাসূলুল্লাহ আপনার মতো এত সুন্দর, আপনার মতো এত মমতাময়ী, আপনার মতো এত স্মার্ট। কিতা কিতা ওয়াজ শেষ করে দাও। হ্যাঁ হুজুর দয়া করে মামা ওয়াজ মতো ঢুকলাম, কারণ সংসারটা গোছাইতে আমার সময় লাগছে এখানে প্রায় চলে তিরিশ মিনিট, ঠিক নেই? আপনারা তো সবাই তো সবারটা বোঝে, কিন্তু বড় একটা পরিবেশে কথা বলার ছেলে একটা লোকটাকে আনতে কষ্ট হয়েছে না? যদি আমি একটা ভরা মজলিস পাইতাম তাহলে আমি পাঁচ মিনিটের মধ্যে ওয়াজ ঢুকাই থাকতাম, ঠিক না ভাই? থাক, তাহলে এই অল্প কয়েকটা মিনিট আমি কথা বলা শেষ করবো, কোনো অসুবিধা হবে আপনাদের? নসিবে যা আছে তাই হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজকে দেখুন বিশ্বের মুসলমানদের অধপতন হচ্ছে। আজকে বাংলাদেশে আমরা নিরাপদ, কথা বলে ঠিক না বেঠিক? ও তোমার মোবাইলে সানি লিওন, রুনা লায়লার ছবি আসলে বারবার সরাও, কিন্তু ফিলিস্তিনের একটা ভাই তার সন্তানকে, সন্তানের লাশ খুলে নিয়ে দাঁড়িয়ে আছে, তোমার চোখে পড়লো না। কারণ তোমার তো যায় না, তোমার তো কেউ মরে না। কথা বলে ঠিক না বেঠিক? কিন্তু ইসলাম শিখিয়েছে মানবতা, ইসলাম শিখিয়ে দিয়েছে সুখে দুঃখে চোখের জল ফালা। এই জন্য ওই ইন্ডিয়াতে নুপুর শর্মা আমার নবীর আম্মা জানদেরকে গালি দিছে আমার জলে। এই জন্য ঈদের দিন, ঈদের দিন ঈদ উল ফিতরের দিন আমার কোরআনে আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইছে। আমরা ঈদ মানে খুশি, কিন্তু আমরা চোখের জলে ভাসাইছি। কোন কোরআনে তোরা আগুন লাগায় মুসলমানদের দিলে আঘাত দিলি? আজ দেখুন না ফিলিস্তিনিতে এমন কিছু ছেলে আছে যারা যারা পুরা পরিবার একমাত্র আয়ের উৎস, তার বাবা স্ট্যান্ডার মেরে ইহুদিরা রাস্তায় ফেলে রেখেছে। আজকে দেখুন বাইতুল মুকাদ্দাস, যেই মসজিদে আমার নবী দুই রাকাত নামাজ পড়ার কারণে নবীর উপাধি হয়েছে সাইয়্যিদুল মুরসালিন। কথা বলুন ঠিক না বেঠে? যে মসজিদের মুয়াজ্জিন স্বয়ং জিব্রাইল, যে মসজিদের মুক্তাদি এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূল, যে মসজিদে আমার রহমতুল্লিল আলামিনের কুফল মুবারক সেজদায় লেগেছে, ওই মসজিদে ইহুদি বেঈমানদের বুটের জুতা সহ্য হয় না। কথা বলুন ঠিক না বেঠে? মুসলমান,
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য ভাই সময় কম, শুনে রাখুন, যারা মুসলমানদের ফিলিস্তিনের মেডিকেলে পর্যন্ত তারা আগুন ধরিয়েছে, বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়েছে। আপনি বলবেন ফিলিস্তিনি ওয়াজ আমার এখানে করেন, কিন্তু আপনি অন্য ওয়াজ করেন। মনে রাখবেন মানবতা আপনার আসে নাই এখন। প্রত্যেক বক্তা ওয়াজের আগে এখন মুসলমানদেরকে স্মরণ করে, মুসলিম সতর্ক হও, ফিলিস্তিনের মতো উন্নত উন্নত দেশ যদি অবস্থা হয়, বাংলাদেশে একটা পরমাণু বোমার তো আমগো শক্তি নাই। শুধু মুসলমান গো ঐক্য হও, এক হও। তোমার আমার মতো টুপিওয়ালারাই তো আজকে কষ্ট করছে। এ তাদের অন্যায় কি রে? পাঞ্জাবি বলা তারা অন্যায় কি রে? দাড়িওয়ালা তারা, অসংখ্য মার ইজ্জত তারা লুণ্ঠন করছে, অসংখ্য যুবক ছেলেদেরকে তারা মারছে, অসংখ্য ছোট ছোট বাচ্চাদেরকে তারা স্ট্যান্ডার মেরে ফেলে রেখেছে। কারণ যে মার সন্তানগুলোকে মারছে, ওই মা জানে সন্তান হারানোর ব্যথা।
ফিলিস্তিনের আকাশে আকাশে কষ্টের ছায়া উঠতেছে, অসংখ্য পরিবারের না খেয়ে জীবন কাটাচ্ছে। তবে মনে রেখো, এ বেঈমানরা মনে রাখ, মুসলমান ঠগার জাতি না রে। আজকে মুসলমান আল্লাহ বলেন, তাহলে আমরা মুসলমান, আল্লাহ যদি আমাদের সাথে হয় তো তাহলে এই অবস্থা আল্লাহ কি দেখে না? আল্লাহ কয় মুসলমানদেরকে ধৈর্য ধরার শক্তি দেই আর বেঈমানদেরকে তওবা করার সুযোগ দেই। কথা বলা ঠিক না বেঠে? মনে রাখ, যারা ইহুদিরা শুনে রাখ, তোরা যারা মেডিকেলে আগুন জ্বালাইলি, মুসলমান আগুনকে ভয় পায় না। মুসলমানের ইতিহাস আগুনকে ফুল বাগান বানিয়েছে আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ, ঠিক না বেঠে? মুসলমান হওয়ার কারণে আগুন জ্বলছে। আল্লাহ কুল্লা ইয়া নারুন কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। তোরা যারা মুসলমানদেরকে আটলান্টিক সাগরে ভাসিয়ে মারার হুমকি দিচ্ছ, মনে রাখ, মুসলমান নূহ নবীর কিস্তি হাজার প্লাবনে মুসলমানরাই বেঁচে গেছে, ঠিক না বেঠে? মনে রাখ, সেদিন আর বেশি দূর নয়, একদিন আল্লাহর পয়গাম্বর ঈসার পয়গাম্বর আসবে আমার নবীর উম্মত হয়ে। ওই দিন এক ঈসা নবীর নেতৃত্বে তামাম বেঈমানরা পরাজিত হয়ে আবার পৃথিবীর আকাশে কোরআনের পতাকা উড়বে। সেদিন বেশি দূর নয়, ঠিক না বেঠে? মুসলমান ভয় পায় না, মুসলমান ধৈর্য ধরে, ঠিক নেই? এজন্য যারা ফিলিস্তিনি যারা শহীদ হলো, আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দান করো। আল্লাহ যে সকল পরিবার অসহায় হয়ে আছে তাদের প্রতি তুমি সহায় হও। অনুরোধ মানুষে, মানুষের মানুষ যে কোনো একদিন একটা কাজ করবেন, পারবেন ইনশাআল্লাহ। একটা অনুরোধ করব, অন্তত এই মাসে হোক সপ্তাহে হোক একবার একবার একটা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে একটু ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন। আমি সব জায়গায় দোয়া করে সকালে বের হয়ে বিশ টাকা পঞ্চাশ টাকা দশ টাকা যাই পারেন একটা এতিমকে দান করবেন, যে আল্লাহ আজকে একটা এতিমকে দান করলাম, ফিলিস্তিনিতে কত ভাই এতিম, তুমি তাদের প্রতি সহায়।
কারণ গভীর রাতের সেজদা আল্লাহর কাছে পছন্দ। ভাইয়েরা আমার, এই জন্য বলি, এ মুসলমান, জায়গা সম্পত্তি লইয়া এক ভাই আর এক ভাইয়ের মাথায় বাড়ি দিও না। দিন শেষে ভাই মরলে ভাই যাবে জানাজা হয়। হ্যাঁ, বনে বনে মারামারি কইরা বিচ্ছিন্ন হয় না গো। ও এক করে চার ভাই থাকবেন, পাঁচ ভাই থাকবেন, মা বাবার খাওয়া লইয়া ভাগাভাগি করবেন না। অনেক ভাইরা আছে আজকে সাত দিন আমার ঘরে খাবার, আমার ভাইকে খেলনায় ভুইলা গেছে। আমরা চার ভাইয়ের মধ্যে তিনটা ভাই রুজি করলাম, তাহলে দশ দিন করে আমার মা বাবা আমার ছয় তিন ভাইয়ের ঘরে খায়। খোদার কসম করে বলি রে, দশ দিন হতে না হতে নয় দিনের জায়গায় আমার বড় ভাই ফোন দিয়ে আমারে কইতো কিও তুমি বেরের লোক গাড়ি ফাটাইবা তো আমার মারে নেওয়া লাগে। হা কি লেগে ভাই, কালকে না দশ দিন ফোন আমার বাসা লাগবে। আমার ভাই কইতো আমার মনে হয় ছয় দিন না সাত দিন হইছে, থাক না থাক না সাত দিন। আমার মেজু ভাইটা এখনো দশ দিন হইলে মিশা কথা কইতে পারে, মাত্র সাত দিন হয়েছে, কি পাগল হয়ে গেছে। আমার ঘরে আইলে আমার স্ত্রী কইতো মা যাইয়েন না, কারণ মা বাবা ঘরে থাকলে সন্তান পরিবারের জন্য রহমত। হাই রে সুখে দুঃখে মারে বড় অসহায় রে, মনে রাখবি ওই মা যদি একবার তোর জন্য দোয়া করে রে, দু জাহানে তুই কামিয়াবি, ঠিক না বেঠে? কারণ মা বাবা এমন একটা জিনিস যারা সব সময় সন্তানের জন্য কল্যাণকামী, সন্তানের ভালো চায়।